এক রাতে এক ক্ষুধার্ত শিয়াল খাবার খুঁজতে খুঁজতে হাজির হলো এক গৃহস্থের বাড়িতে। শিয়ালটা ছিল খুবই ক্ষুধার্ত, তাই সে খাবার খোঁজার জন্য গৃহস্থের রান্নাঘরের পাশে গেল।
আরে, এই ঘরের ভেতর থেকে তো খুব ভালো খাবারের গন্ধ আসছে।
গন্ধ শুঁকতে শুঁকতে রান্নাঘরের ছোট্ট এক ভাঙা অংশ দিয়ে অনেক কষ্ট করে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে অনেক রকম খাবার দেখে তার তো মাথা খারাপ হওয়ার অবস্থা। তারপর শিয়াল বলল,
রাত গভীর, মনে হয় বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। এখন আমাকে খাবার খেতে বাধা দেওয়ার মতো কেউ এখানে নেই। আজ এখানে সব খাবার খেয়ে সাবার করে ফেলবো। আজ খুবই ক্ষুধার্ত আমি।
তখন সে খেতে খেতে সব খাবারই খেয়ে ফেলল।
অনেক দিন পর এমন মজাদার একটা ভোজ খেলাম।
খাওয়া শেষ করে সে যখন বের হতে গেল, যে পথ দিয়ে সে ভেতরে ঢুকেছিল সেই পথ দিয়ে সে তো বেরোতেই পারছিল না।
এই সেরেছে, এ কি বিপদ হলো আমার! আমি তো ভেতর থেকে বেরই হতে পারছি না।
ভেতরে ঢোকার সময় তার পেট খালি ছিল, তাই সে অনায়াসে ভিতরে ঢুকতে পেরেছিল। অনেক খাবার খেয়ে তার পেট মোটা হয়ে গেছে, তাই সে আর বেরই হতে পারছে না। তখন শিয়াল বলল,
খেয়ে তো পেট একবারে ভরপুর করে ফেলেছি, এখন তো আর বের হতেই পারছি না। কি আর করা যাবে, এখন না হয় রান্নাঘরের এক কোণায় লুকিয়ে থাকি। সকালে যখন কেউ এসে রান্নাঘরের দরজা খুলবে তখন না হয় এক সুযোগে পালিয়ে যাব।
কিন্তু তার পেট ভরা থাকায় তার ঝিমুনি আসলো। আস্তে আস্তে সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। কখন যে সকাল হলো সে বুঝতেই পারল না। এদিকে গৃহস্থ ঘুম থেকে উঠে সকালবেলায় রান্নাঘরে গেল। সকালে গৃহস্থ রান্নাঘরে ঢুকে দেখে এক শিয়াল অঘোর ঘুমে ঘুমিয়ে আছে। রান্নাঘরের চারিদিকে খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। গৃহস্থ তখন দড়ি দিয়ে বেঁধে ফেলল আর আচ্ছা মতো মারধর করলো তাকে। মার খেয়ে শিয়ালের প্রাণ যখন যায় যায় অবস্থা, তখন গৃহস্থ তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গেল গ্রামের খোলা মাঠে। সেখানে আরও কিছুক্ষণ মারধর করে এক গাছে বেঁধে ফেললো তাকে। তারপর গৃহস্থ বলল, তুই এখানেই বাঁধা থাক, পরে এসে বাকি হিসাবটা শেষ করব। এই বলে গৃহস্থ সেখান থেকে চলে গেল। শিয়ালের জান খুবই শক্তিশালী, তাই এত মার খাওয়ার পরেও সে সুস্থ হয়ে উঠল। এদিকে সেই পথ দিয়ে যাচ্ছিল এক বাঘ। শিয়ালকে গাছের সঙ্গে বাঁধা থাকতে দেখে সে শিয়ালের কাছে গেল আর বলল,
কিরে ভাগ্নে, তোর গলায় দড়ি কেন?
চতুর শিয়াল তখন নতুন গল্প ফাঁদল।
কি আর বলবো মামা, এক ঘটনা হয়েছে কি শোনো তাহলে। গৃহস্থের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন গৃহস্থ বলল, খাওয়া দাওয়া না করে যাচ্ছ কোথায়?
বাহ, তাই বুঝি। তখন তুই কি বললি?
তখন আমি বললাম, বাড়িতে আমার অনেক কাজ আছে, খাবার দাবার সময় নেই আমার। কিন্তু গৃহস্থ তো নাছাড় বান্দা, বলে না খেয়ে কোথাও যেতে পারবে না তুমি, জোর করেই খাওয়ালো।
সবই তো বুঝলাম, কিন্তু তুই এখানে বাঁধা কেন?
দুঃখের কথা বলবো কি মামা, বিকেলে আবার খেতে হবে, আর আমি যাতে পালিয়ে যেতে না পারি তাই বেঁধে রেখেছে।
কি বলিস ভাগ্নে, খাবার খাওয়ানোর জন্য তোকে এখানে বেঁধে রেখেছে?
হ্যাঁ মামা, তুমিই বলো, এই তৈলাক্ত খাবার কতই বা খাওয়া যায়, কিন্তু গৃহস্থ একেবারেই নাছাড়বান্দা।
বাঘ তখন মনে মনে বলল,
আমি খাবার পাচ্ছি না আর শিয়ালকে জোর করে খাওয়ায়, একেই বলে রাজগোপাল। তখন বাঘ শিয়ালকে বলল, ভাগ্নে, তাহলে আমাকেও তোর সঙ্গে নে না, কিছু ভালো মন্দ খাই।
chalak seyal তখন বলল,
খাবার দাবার তো একজনের, দুইজনে কি যাওয়া ঠিক হবে? তাছাড়া মান সম্মানের একটা ব্যাপার আছে। তবে এক কাজ করা যায়।
কি কাজ ভাগ্নে?
আমার গলার দড়ি তোমার গলায় পরে নাও, বিকেলে গৃহস্থ এসে দড়িতে বাঁধা অবস্থায় তোমাকে পাবে, আর তোমাকে ভালো মন্দ খাওয়ার জন্য বাড়িতে নিয়ে যাবে।
বাঘ ভাবল বুদ্ধিটা খারাপ নয়। সে তখন বলল,
তবে তাই কর না।
সে শিয়ালের গলার বাঁধন খুলে দিল আর শিয়াল দড়ি বাঘের গলায় পরে দিল আর বাঘকে বলল,
বাঘ মামা, নিশ্চিন্তে থাকো, বিকেলে ভালো খাবার দাবারের বন্দোবস্ত হবে।
তারপর সে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। বাঘ অপেক্ষা করতে থাকলো ভালো খাবার দাবারের। বিকেলে গৃহস্থ আসলো বাকি হিসাবটা মেটানোর জন্য। এসে দেখলো শিয়াল নেই, তার জায়গায় বসে আছে এক বাঘ। বাঘকে দেখে গৃহস্থ মনে মনে বলল, কি আজব ব্যাপার, মারের ঠেলায় শিয়াল বাঘ হয়ে গেছে। এখন এই বাঘ যদি একবার ছাড়া পায় তাহলেই বিপদ। এই বাঁধা অবস্থায় এর একটা ব্যবস্থা করতে হবে। তখন গৃহস্থ বাঘকে মারতে শুরু করলো। মারের চোটে এক সময় বাঘ নিস্তেজ হয়ে পড়ল। তখন গৃহস্থ ভাবল বাঘ মরে গেছে। তাই গৃহস্থ সেখান থেকে গলার দড়ি খুলে নিয়ে চলে গেল। অনেক সময় পর বাঘের জ্ঞান ফিরল। সারা শরীরে প্রচণ্ড ব্যথা নিয়ে সে বনের পথে চলল। আর চলতে চলতে সে বলল,
আমার সাথে চালাকি, আমার সাথে! বেটাকে একবার হাতে পাই, তারপর বেটাকে বোঝাবো কত ধানে কত চাল।
আমি দুষ্টু শিয়াল বলছি। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও, আর একটি লাইক দিন। একটি লাইক আমাদের উৎসাহিত করে পরের ভিডিওটি বানানোর জন্য। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের দেয়া ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়।